নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আপনাদের কাছে নিয়ে এসেছি VALENCIAORANGE, পৃথিবীর একটা বিখ্যাত অরেঞ্জ VALENCIAORANGE। এবং এটা খুব গর্ববোধ হচ্ছে যে আমার নিজের গাছে একটা ভ্যালেন্সিয়া অরেঞ্জের ফল ধরেছে, সেটা আজকে আমরা কেটে খাবো। তো তার আগে বন্ধুরা আপনাদের সঙ্গে একটু গল্প করি। আমরা অরেঞ্জের ভ্যারাইটি আমাদের দুটো, একটা হচ্ছে সুইট অরেঞ্জের ভ্যারাইটি আর একটা হচ্ছে বিটার অরেঞ্জের ভ্যারাইটি। বিটার অরেঞ্জ বলতে আমরা কি বোঝাচ্ছে? বিটার অরেঞ্জ বলতে বুঝছি আমরা এটা যে যেমন আগেকার দিনে একটা লেবু পাওয়া যেত গ্রামাঞ্চলে, যেটা মা কাকিমারা আচার হিসাবে বা বাসন মাজা হিসেবে ব্যবহার করতো, অফুরন্ত ফলন ধরে এবং দেখতে খুব সুন্দর, মানে কমলা লেবুর মতো, সবই কমলা লেবুর মতো, ছাড়িয়ে মানে খোলা বের করা যেত, কিন্তু খাওয়ার সময় সেই মাকাল ফলের মতো, মানে উপরটা সুন্দর কিন্তু ভিতরটা ভীষণ পরিমাণে টক। সেরকম এখন কিছু বাইরের ভ্যারাইটি হয়েছে, সেটাও বিটার অরেঞ্জের মধ্যেই পড়ে, সেটা হচ্ছে ওরান্টাম আর অ্যালিমো। এগুলো বাইরের থেকে আসছে রুস্টক, এগুলো শুধুমাত্র রুস্টক হিসেবেই ব্যবহার হয় এবং খুব উন্নত মানের রুস্টক। এই রুস্টকের পরে লেবু গাছ বানালে তাতে যেমন কালার তেমন ফল হয়। তো যাই হোক, আমি ওই দিকে আর অতটা যাচ্ছি না। এখন আমি আসছি আমার সেই সুইট অরেঞ্জের ভিতরে ভ্যালেন্সিয়া একটা বিখ্যাত অরেঞ্জের ভ্যারাইটি। আর বন্ধুরা সুইট অরেঞ্জের ভিতরে বিভিন্ন রকম SWEETORANGE, যেমন MALTA আছে, আপনার বিভিন্ন রকম MOSAMBI আছে, আপনার বাতাবি আছে, মানে মিষ্টি লেবুগুলোর ভ্যারাইটিকেই বলা হচ্ছে SWEETORANGE। তো তারই একটা ভ্যারাইটি আমার হচ্ছে VALENCIAORANGE, যেটা আপনাদের কাছে আজকে কেটে খাবো এবং দেখবো, রিভিউ দেবো। তার আগে এটা জানি এটা কোথাকার লেবু। এটা কিন্তু স্পেনের একটা শহর হচ্ছে ভ্যালেন্সিয়া, তার নাম অনুসারে এর নাম হচ্ছে VALENCIAORANGE, কিন্তু অরিজিনালি এটা আমেরিকার ভ্যারাইটি। তো যাই হোক বন্ধুরা, এই লেবু গাছের এখন কিন্তু এটা ফল মানে পাড়ার সময় না, কারণ এটা হচ্ছে SUMMERORANGE। ভ্যালেন্সিয়া অরেঞ্জটা হচ্ছে SUMMERORANGE। তো SUMMERORANGE মানে ফেব্রুয়ারির লাস্টের দিকে, মার্চের দিকে পাকবে, কিন্তু আমি এর ফলটা এখন রাখবো না। ফলটা এখন এই কারণেই তুলে ফেলবো, ফলটা তুলবো এবং এটা রিপোর্টিং করবো পরে করে, মানে এটা আবার ফেব্রুয়ারি মাসে যাতে ফুল হয় এবং ফলে পরিণত হয় সেজন্য আমি চেষ্টা করব। তার জন্যেই আমি আজকে ফলটা তুলবো এবং কেটে খাবো এবং আপনাদেরকে রিভিউ দেবো। তো বন্ধুরা, আগে আমি বললাম যে ফল অনুযায়ী হচ্ছে আপনাদের হচ্ছে একটা হচ্ছে বিটার অরেঞ্জ আর একটা SWEETORANGE। এখন আমি আবারও বলবো যে এটা আবার দুরকম, একটা হচ্ছে মানে ফল পাকার সময় অনুযায়ী আবার একটাকে বলবো, সেটা হচ্ছে SUMMERORANGE আর হচ্ছে উইন্টার অরেঞ্জ। উইন্টার অরেঞ্জ হচ্ছে যেটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এর মধ্যে মানে পাকে, সেটা হচ্ছে আপনার উইন্টার অরেঞ্জ, কিন্তু যেটা ফেব্রুয়ারি মার্চ এইদিকে পাকে ওটা আবার হচ্ছে আপনার SUMMERORANGE। সামার অরেঞ্জের ভিতরে পড়ে যেমন ভ্যালেন্সিয়া পড়ে, জাফা পড়ে, এরকম হচ্ছে, এগুলো হচ্ছে SUMMERORANGE। তা সেরকমই একটা ভ্যারাইটি হচ্ছে এই VALENCIAORANGE। তো সময় হয়নি, তবু আমি এখন লেবুটাকে কাটবো এবং খাবো এবং আপনাদেরকে রিভিউ দেবো যে SUMMERORANGE মানে আগেই পেরে ফেলছি, তবু এটা কেমন খেতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তা বন্ধুরা এবার আসুন আমি লেবুটা কেটে মানে তুলে লেবুটা কাটি। আর আমি সেই তপতি বিশ্বাস, আর আমার ইউটিউব চ্যানেল Bhai Bhai Nursery @SRD। তো প্রথমে আমি ছুরিটা নিলাম। দেখুন এবার আমি লেবুটাকে পারবো। লেবুটার দেখুন আগে কালারটা দেখুন কত সুন্দর গোল্ডেন কালার এসেছে, দেখেন সুন্দর কালার। এটা ছায়ার ভিতরে বলে গায়ে একটু কালচিটে পড়ে গেছে, কিন্তু খুবই সুন্দর কালারটা। তো আমি এই লেবুটা এখন তুলছি, দেখুন এই দেখুন এখনও লেবুটা কিন্তু পাকেনি, তবু আমি তুলে ফেললাম। এরও কিন্তু মুখে দেখেন একটা সিকি আছে, এই যে। তো এবার দেখি লেবুটা কেটে কেমন হয়, কারণ যেহেতু সময় হয়নি সেই জন্যে বলছি কেমন হয়। এমনি তো জানি VALENCIAORANGE খুবই একটা বিখ্যাত, পৃথিবী বিখ্যাত লেবু, কিন্তু যেহেতু সময় হয়নি তার জন্যে আমি কেটে তারপরে বলতে পারবো লেবুটা কেমন। ছুরি দিয়ে আমি লেবুটা ঠিক একটা লেবু বলতে কি ফল আমি ছুরি দিয়ে তেমন কাটতেই পারি না, তবুও দেখেন বন্ধুরা এই দেখুন রস পড়ছে, এই দেখুন, এই দেখুন রস পড়ছে কাটার আগে। তো এই দেখুন এই যে হচ্ছে লেবুটা কেটেছি, দেখুন এটা আরও মানে পাকলে আরও মনে হচ্ছে যে রসটা পরিপূর্ণ হতো। আর একটা খণ্ড কেটে দিই তাহলে বুঝতে পারবেন আপনারা ঠিক ঠিক। এই দেখুন কত সুন্দর লেবুটা। এবার একটা লেবু একটুখানি খেয়ে দেখি। তো বন্ধুরা আমি লেবুটা এবার খাই, দেখি লেবুটা কেমন খেতে। বন্ধুরা অসাধারণ, এর ভিতরে কোনো টক ভাব নেই, পাকার সময় না হলেও এতে কোনো টক ভাব নেই। আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধটা খুব সুন্দর। আর দেখুন এর যে খোসাটা আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখুন একদম মানে পাতলা, উপরের খোসাটা খুবই পাতলা এবং লেবুটা একদম রসে পরিপূর্ণ, গালটা ভরে যাচ্ছে লেবুটা খেয়ে। আরও একটু খেয়ে নিই তারপরে বলছি ঠিক ঠিক স্বাদ। অসাধারণ বন্ধুরা, অসাধারণ, মানে তুলনা নেই। এই যে পৃথিবী বিখ্যাত হয়েছে সত্যি এর কারণ আছে, এত সুন্দর লেবু। তো বন্ধুরা লেবুটা আমি খেলাম এবং অসাধারণ সুন্দর লাগলো, গন্ধটাও খুব সুন্দর। আর এর ফলনও যদিও আমার গাছে একটা লেবু ধরেছে, মানে গাছটার চেহারা তো খুব একটা ভালো না, তো এই গাছের ফলনও কিন্তু খুব ভালো ফলন এবং ভ্যারাইটি হিসাবেও এর কোনো তুলনা নেই। আপনারা মনে করলে একটা করে VALENCIAORANGE বাড়ি লাগাতেই পারেন এবং মানে অসাধারণ যেহেতু খেতে এবং ফলনও অসাধারণ ধরে, যার জন্য কোনো চিন্তা নেই, আপনারা নিঃসন্দেহে একটা করে VALENCIAORANGE বাড়ি লাগাতে পারেন। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন।